নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। শিক্ষক নিয়োগ নিয়ে বড় সড় সিদ্ধান্ত নিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। আপনারা সবাই জানেন দাড়িভিট কাণ্ডের জন্য যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া স্থগিত রাখা হয়েছিল, আবারও কিন্তু পুনরায় সেই নিয়োগ প্রক্রিয়া চালু করা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, নিয়োগপত্র বিলি করা শুরু হয়ে গেছে। এই ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো, আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করছি, আপনারা আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে একটি ছোট্ট বেল আইকন আসবে, সেটা অবশ্যই প্রেস করবেন। দিলে কি হবে, এই ধরনের লেটেস্ট আপডেট এবং বিভিন্ন ধরনের চাকরির খবরগুলো আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আসুন বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে, দাড়িভিট কাণ্ডের পর অবশেষে নবম দশম শ্রেণীতে শিক্ষক নিয়োগের গতি বাড়ালো স্কুল শিক্ষা দপ্তর। আগামী সপ্তাহের মধ্যেই ৬,২৩৮টি শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে যাবে বলেই স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর পাওয়া গিয়েছে। সূত্রের খবর, আজ সন্ধ্যা অথবা সোমবার মঙ্গলবারের মধ্যেই নবম দশম শ্রেণীতে সফল চাকরি প্রার্থীদের নিয়োগপত্র বিলি করা বিজ্ঞপ্তি দেবে স্কুল সার্ভিস কমিশন। তো বন্ধুরা, আপনাদের জন্য দারুণ খবর, আপনারা যারা নবম দশম শ্রেণীতে সফল হয়েছিলেন তাদের নিয়োগপত্র কিন্তু বিলি করে দেওয়া হবে সোম অথবা মঙ্গলবারের মধ্যেই। দাড়িভিট কাণ্ডের পর থেকেই নবম দশম শ্রেণীতে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া স্থগিত রাখে কমিশন। শূন্যপদ সংক্রান্ত বিভ্রাটের কারণ দেখিয়ে বন্ধ করে দেওয়া হয় নিয়োগ প্রক্রিয়া। পুজোর আগেই কাউন্সেলিং শেষ হয়ে গেলেও তা এতদিন থমকে ছিল। শিক্ষা দপ্তর সূত্রে খবর, দু এক দিনের মধ্যেই নিয়োগপত্র বিলি করা হবে। তো বন্ধুরা, আপনাদের জন্য দারুণ খবর, আপনারা যারা পাস করেছিলেন তাদের যে নিয়োগ প্রক্রিয়া স্থগিত রাখা হয়েছিল, এখানে যেটা বলা হচ্ছে দু এক দিনের মধ্যেই কিন্তু নিয়োগপত্র বিলি করে দেওয়া হবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার পাশের বন্ধুকে শেয়ার করে দেবেন যার এই ভিডিওটি কাজে লাগবে। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।